Sewing room সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করলাম। তো এখানে আমি 1 গজ 4 গিরা কাপড় নিয়েছি, এখানে 2 ভাঁজে 4 ভাঁজ করে নিয়েছি। তো এখানে আমার 32 ইঞ্চি লম্বা দিক দিয়ে কাপড়টি রয়েছে। তো এখন আমি এখানে 2 ইঞ্চি রাবারের ঘরের জন্য দাগ কেটে নিলাম। তো এইভাবে আমরা স্কেল দিয়ে দাগটি সোজাভাবে টেনে নেব এখানে রাবার লাগানোর জন্য। তো আমার পাজামা ঝুল হবে 21 ইঞ্চি। তো আমরা রাবারের ঘর বাদ দিয়ে 21 ইঞ্চিতে দাগ টেনে নেব। আর নিচে আমি কুচির ডিজাইন দিব, এই জন্য আমি 21 ইঞ্চি নিয়ে নিচ্ছি, কারণ আমার সেলাই করে একটু কমে যাবে কাপড়টি। তো এখানে আমরা হিপের জন্য এখানে 10 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তো এখানে পায়ের ঢলা অনুযায়ী আপনারা দাগটি টেনে নেবেন। এখানে আমি 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি দাগটি টেনে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আপনি কম বেশি করতে পারবেন। তো আমার এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। আমি নতুন ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা আপনাদের কাছে কিছুই চাচ্ছি না টাকা পয়সা, আমরা আপনাদের জন্য ভিডিও করে অনেক কষ্ট করে ভিডিও করি। তো আপনারা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু শিখতে পারলেন বা কোথা থেকে দেখছেন, ভালো লেগেছে কি না মতামত জানিয়ে একটি করে কমেন্ট করলে আমাদের উৎসাহ বেড়ে যায়। তো দেখুন এখানে আমার রাবার ঘর হবে। তো এখানে আমার দুটি হাতার কাপড় রয়েছে। এই যে দেখুন ওপেন করে আমি দেখাচ্ছি। এভাবে আমাদের দুটি হাতা জয়েন একসাথে জয়েন করে এভাবে সেলাই করতে হবে। এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।